মনের মাঝে ঝরাইয়া পারফিউম, রাতের আনারে তুমি আইসা চুপি সারে, হাত ছুয়াইয়া ভাইঙ্গা দিলা ঘুম। আহা মরি মরি, এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইলা পারফিউম।
এই তাড়াতাড়ি বসো, দেরি হয়ে যাচ্ছে। আরে কিসের আওয়াজ? মনে হচ্ছে চাকা পাংচার হয়ে গেছে।
যাওয়ার সময়ে যত বিপদ, তোকে আর কষ্ট করতে হবে না। 100 টাকা দিয়ে আমি গাড়িটা সারিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এখানটায় রাখো।
পার্কিং এ কত টাকা দিতে হবে?
100 টাকা দিতে হবে।
অন্য জায়গায় না 50 টাকা, এখানে 100 টাকা কেন?
আমার এখানে গাড়ি রাখার অনেক সেফটি আছে, আর দামি সিসি ক্যামেরাও লাগানো আছে।
সিসি ক্যামেরা মানে কোথায়?
ওই দে। এটা একটু বড় ভাঙিয়ে দাও তো।
No, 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 no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজকে একটা হেলমেট পাইছি, হেলমেটটা আমার খুব দরকার, আগে নিয়ে।
দিদি,
কি হয়েছে?
আমার একটা মোবাইল হারাইছে, পাইছো কি তুমি?
না তো।
আচ্ছা, এখানে কোথাও কি কোনো সিসি ক্যামেরা লাগানো আছে?
এখানে কোথাও সিসি ক্যামেরা লাগানো নাই।
এখানে কোথাও কি পুলিশ স্টেশন আছে?
এখানে কোথাও তো পুলিশ স্টেশন নাই।
এই ছেলেটাকে কোথাও কি দেখেছো?
দেখি কোন ছেলেটা। এই, কি করো এখানে?
আরে একটু কাজ করেছি।
ভাটাতে আবার কিসের কাজ?
তা ভাবতেছি এই ভাড়াটা আবার চালু করব, অনেকদিন থেকে পড়ে আছে।
আরে এইটা তো অন্য মানুষের ভাটা।
এটা একটা আওয়ামী লীগ সরকারের নেতার ভাটা ছিল। হ্যাঁ, তো আমি ভাবতেছি এই ভাটাটা আবার চালু করব, কারণ বাংলাদেশে তো নেতার ঠেকা নাই। আমি একজন ছোটখাটো নেতা, তো এই জন্য আমি চালু করবো ভাবতেছি।
No, no, no.
আমাদের গ্রামের বাড়িতে আইসা
মাছ কি করলো?
মাছ তুলতেছি।
ও, একটা মাছ জালে আটকা পড়ছে। হ্যাঁ, বলো।
Yeah.